Hi everyone. So finally the auction is over and
এবারের আইপিএলে অগ্নিঝরা বোলিং করেছে বাংলাদেশের mustafizur rahman। আর গত ম্যাচে আমার টিমের বিপক্ষে পনেরোতম ওভারে এসে যে বল করেছে মুস্তাফিজ, সেটা ছিল মাইন্ড ব্লোয়িং। এবারের আইপিএলে প্রথম মেডিন ওভার করে দেখিয়েছেন তিনি। এবার মুস্তাফিজকে নিয়ে একই বললেন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা। মুস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ তিনি। গতদিন পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আইপিএল শেষ করেছেন mustafizur rahman। পাঞ্জাবের বিপক্ষে এদিন চেন্নাই হেরে গেলেও জিতে গেছে মুস্তাফিজ। আর দুর্দান্ত বোলিং জাদুতে অসহায় করেছেন পাঞ্জাবের ভয়ঙ্কর ব্যাটারদের। মুস্তাফিজ প্রথম ওভারে বল করতে এসে দিয়েছেন মাত্র তিন রান, এরপর দ্বিতীয় ওভারে দিয়েছিলেন দশ রান। আর নিজের তৃতীয় ওভার করতে এসে যে জাদু দেখালেন মুস্তাফিজ, তার ছিল এক কথায় মাইন্ড ব্লোয়িং। একটি নয়, দুটি নয়, টানা ছয়টি বল ডট দিয়ে এবারে আইপিএলে প্রথম বোলার হিসাবে মেডিন ওভার তুলে নেন মুস্তাফিজ। পাঞ্জাবের বিপক্ষে চার ওভার বল করে দিয়েছেন মাত্র বাইশ রান। যদিও কোনো উইকেটে দেখা পাননি, তবে মহেন্দ্র সিং ধোনির আস্থার প্রতিদান দিয়েছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। এবং এবারের আইপিএলে জাসপ্রীত বুমরার সাথে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী mustafizur rahman। শুধুমাত্র ইকোনমির কারণে জাসপ্রীত বুমরার থেকে একটু পিছিয়ে আছেন মুস্তাফিজ। আর পাঞ্জাবের বিপক্ষে মেডিন ওভার করা দেখে অবাক হয়েছেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। প্রীতি জিন্তা বলেন, এবারের আইপিএলে প্রথম মেডিন নিলেন বাংলাদেশের মুস্তাফিজ, যেটা আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি। এবং এবারের আইপিএলে অনেক দামি ক্রিকেটারের চাইতে ভালো বল করেছেন মুস্তাফিজ। আগামী আইপিএলে যত টাকাই লাগুক মুস্তাফিজকে পাঞ্জাবের দলে নিব।